গত এক সপ্তাহে বিশেষ অভিযান চালিয়ে বারো হাজারের বেশি প্রবাসীকে আটক করেছে সৌদি আরব। দেশটির গণমাধ্যম অ্যারাবিয়ান বিজনেসের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরব রাজ্যের অভ্যন্তরে বাসস্থান, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘন রোধ করার উদ্যোগের অংশ হিসেবে গত সপ্তাহে বারো হাজার একশো জনেরও বেশি অভিবাসীকে আটক করা হয়। গত বাইশ মে থেকে আটাশ মে পর্যন্ত দেশটির সমস্ত অঞ্চলে এ অভিযান পরিচালিত হয়, যার লক্ষ্য ছিল বাসস্থান, কাজ এবং সীমান্ত নিরাপত্তা বিধিমালা মেনে চলা নিশ্চিত করা। অভিযানে বারো হাজার একশো উনত্রিশটি নিয়ম লঙ্ঘনের ঘটনা রেকর্ড করা হয়। আইন লঙ্ঘনের জন্য আটককৃতদের মধ্যে চোদ্দ হাজার পঁয়ষট্টি জনকে যথাযথ ভ্রমণ নথিপত্রের জন্য তাদের নিজ নিজ দূতাবাস বা কনস্যুলেটের সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে পনেরো হাজার তিনশো ছত্রিশ জনকে তাদের প্রস্থান বুকিংয়ের ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এবং এগারো হাজার চুরানব্বই জনকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। এদিকে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশটিতে অবৈধভাবে প্রবেশের সুযোগ করে দেওয়াদের বিরুদ্ধেও কঠোর সতর্কতা জারি করেছে। সতর্কবার্তায় বলা হয়েছে, অবৈধদের পরিবহন, আশ্রয় দেওয়া বা যে কোনো ধরনের সহায়তা প্রদানকারীদের পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ও এক মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। এ ধরনের কার্যকলাপে ব্যবহৃত যানবাহন বা সম্পত্তি বাজেয়াপ্ত করা সহ কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে।